গুড মর্নিং বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলায় আমার ছোট্ট গ্রামটিতে সবাইকে জানাই স্বাগত আর ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বৃহস্পতিবার, আর আজকে তো আমরা নিরামিষ খাই, তার জন্য সব কিছু ধুয়ে নিলাম, বটিটাও ধুয়ে নিলাম। তারপর আলু সিদ্ধ দেবো, তো আলু নিয়ে নিচ্ছি। আর আলু সিদ্ধ খুব একটা মা খায় না, আমি শুধু খাই, তার জন্য ওই দুটা নিলেই হয়ে যাবে। তো আলুটা কেটে নেবো। আর মায়ের শরীরটা ভীষণ খারাপ বন্ধুরা, এমনিতেই মায়ের শরীর অসুস্থ আগে থেকেই, মা ওষুধ ছাড়া চলতে পারে না। তো আজকে আর কালকে থেকে ভীষণ শরীরটা খারাপ হয়ে পড়েছে। মা উল্টাপাল্টা কথা বলছে, আর বাঁচবো না হ্যান ত্যান। এই কথা শুনে তো আমার মনটা একদমই খারাপ হয়ে যাচ্ছে, কারণ মা ছাড়া তো আমার কেউ নেই। মা যদি এই কিছু হয়ে যায় তাহলে আমি কি করে বাঁচবো আর কী করে থাকবো একা একা, সেই ভেবে আমার মনটা ভীষণ খারাপ। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিচ্ছি। আর রান্না করব ডাল, আলু সিদ্ধ আর পাট শাক ভাজা। তোমরা কি পাট শাক খেতে ভালোবাসো বন্ধুরা? কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। আমি তিতা জিনিস বেশি ভালোবাসি, মানে তিতো জিনিস হলেই আমাকে ভীষণ ভালো লাগে। তিতো হলে আমার আর কোনো কিছুই লাগে না বলতে পারো। তো এখন আমি লঙ্কাটা ভেজে নেব, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ভেজে আলু সিদ্ধর জন্য। আর দেখো কি জোরে মানে ফাটছে, আমার ভয় লাগে, ভীষণ ভয় লাগে। একবার আমার মুখে চোখে তেল পড়ে গেছিলো, সেই ভয়টা আমার এখনও আছে। সেই জন্য আমি যখন রান্না করি দূরে দূরে থাকি। আর আজকে করব মুসুর ডাল। আর আম ডাল করলে বেশি ভালো হয়, কিন্তু আমাকে ভালো লাগে আম ডাল খেতে, কিন্তু আমার মা ভালোবাসে না আম ডাল, সেই জন্য আমি একার জন্য করি না। মা ভালোবাসে না, আমাকেও ভালো লাগে না যে মা খাবে না থাক, আমিও খাবো না। তো মুসুর ডালটা আমি এভাবে ফোড়ন দিয়ে নিলাম, জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে সিম্পলভাবে। আর এই গরমে সিম্পল খাবারই মনে হয় বেশি ভালো হবে, যে গরম পড়েছে। তো আমার ডাল হয়ে গেছে, এখন আমি পাট শাকটা ভেজে নেব। কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, এখন আমি মাকে খেতে দেব। আর মাকে ডাকছি খেতে, আসছে না, মা ঘরে শুয়ে আছে। তো ঘরে নিয়ে যাই দিব আলু সিদ্ধ আর পাট শাক ভাজি। মা খুব কম খায় আলু সিদ্ধ, সেই জন্য মাকে কম করে দিলাম, আর পাট শাক ভাজি বেশি করে দেবো। আর ডাল দিয়ে ভাত খাওয়ার পর মাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। খাওয়া দাওয়া করে নিলাম, এখন আমি বাসনগুলো মেজে নেব। আর আজকে পুজো দেওয়াও আছে বৃহস্পতিবার, তো স্নান করে পুজোও দিতে হবে। তো বন্ধুরা দেখো চারিদিকে অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে। তো মা একাই গেল, বলছে আমি একাই যাচ্ছি, যেতে পারবো। আমার ভয় লাগছিলো, মা বলছে আমি যেতে পারবো, টেনশন করিস না, তুই বাড়ির কাজগুলো করে নে, আমি বৃষ্টি পড়ার আগেই চলে আসবো। তো দেখো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, তো তাড়াতাড়ি করে আমি সব কাজ সেরে নেব।
স্নান করে আসলাম, আর মা গেল ডাক্তার দেখাতে। মায়ের শরীরটা ভীষণ খারাপ, মাথা এখনো ইয়ে করিনি, জল মুছিনি, ভালো লাগছে না, একা একা বসে আছে। বৃষ্টি আসবে মনে হয়, জানি না, ভীষণ গরম, দারুণ গরম পড়েছে, তো মনে হয় বৃষ্টি আসবে।
গুড মর্নিং বন্ধুরা। তো সকালে ঘুম থেকে উঠে টিউশন পড়ানো ছিল, সেটা পড়িয়ে এখন বাজে 8:30। আর এখন আমি যাব বাজারে, বাজার থেকে এসে রান্না বান্না করে আবার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ব্যাগ হাতে নিয়ে নিয়েছি, এখন যাব বাজারে।
হ্যালো বন্ধুরা, তো বাজার করতে গিয়েছিলাম, বাজার করে নিয়ে আসলাম। আর আজকে অনেকগুলো বাজার করেছি, ব্যাগ ভরে গেছে। আর মা আজকে প্রচুর বকা দিবে, বলছে এতগুলো টাকা মানে বলবে যে এতগুলো টাকা খরচা করে আসলি আজকে। তো মা সবসময় কম কম বাজার করে, কারণ আমাদের ইনকাম নেই, ইনকাম করার লোক নেই। তো চলো বাড়িতে যাই।
বাড়িতে এসে ভয় পাচ্ছিলাম, মাকে বলছে আজকে আমি অনেক বাজার করেছি। মা বলছে কি দেখি দেখি। তো মা আজকে কিছুই বলেনি, কারণ মায়ের শরীরটা ভীষণ খারাপ, নাহলে অন্য দিন খুব রাগ করে মা এত বাজার করলে। তো আজকে কি কি বাজার করেছি দেখে নাও। পেঁয়াজ, রসুন, ঝিঙে, পটল, লেবু, কাঁচা লঙ্কা আর রূপচাঁদা মাছ নিয়েছি। তারপর চাউমিন, ডিম, অনেক কিছু নিয়েছি। তারপর নিয়েছিলাম দুটো কচুরি। তো মাকে বললাম খেতে, মা বলছে খাবে না, তো আমিই খাচ্ছি। তো বন্ধুরা মাছটা আমি ভেজে নিয়েছি। আর আজকে রান্না করছি ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল, সিম্পলভাবে আদা বাটা জিরে ফোড়ন দিয়ে। এই গরমে মনে হয় এটাই ভালো হবে, লেবু চটকে দিয়ে একদম ঝিঙে আলুর পাতলা ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার অনেকক্ষণ পর বিকেল এখন বাজে 3:30, এখন আমি যাচ্ছি দিদির বাড়িতে।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি। তো দিদি বাড়িতে যাচ্ছি এই কারণে আমি একটা আংটি নিয়েছিলাম। তো আমি এই আংটিটা নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আমি দিদির সাথে, তোমরা হয়তো আমার একটা ভিডিওতে দেখেছো, তোরা বানাতে দিতে গিয়েছিল। তো আমার একটা এই আংটিটা পছন্দ হয়ে যায় আর আমার ভালো লাগে। তো আমার কাছে টাকা ছিল না, তো আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। তো ওই দাদা ভাইটা আমাকে বলছে আর নিয়ে যা, পরে তুই টাকা দিয়ে যাস। হ্যাঁ, তো নিয়ে যা আংটিটা, পরে টাকা দিয়ে দিস তাহলেই হবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে দাও, আমি 5 তারিখে, যখন আমি আমার 5 তারিখে সাজানো ছিল, তো আমি 5 তারিখে টাকা পেয়ে তোমাকে দিয়ে দেবো। তো দিব করে আজও দেওয়া হচ্ছে না, আমি যেতেই পারছি না। মানে আজকে এই কারণ, কালকে ওই কারণ, এইভাবে চলে যাচ্ছে, যেতে পারছি না। আর আজকে পার্লারে যেতে চাইলাম, সেটাও যাওয়া হলো না। তার জন্য ভাবছি যে আজকে টাকাটা দিয়ে আসি। আর টাকাটা ছিল, ওই টাকাটা আমার খরচা হয়ে গেছে, ওই ঘরের পিছনেই লেগে গেছে। মা দিয়েছে কিছু, আমি দিয়েছি কিছু, দিয়ে যতটুকু উঠছে ওইটুকুই, আর সামর্থ্য হচ্ছে না। তো ভাবছি আজকে টাকাটা দিয়ে আসি, না দিয়ে আসলে আমি শান্তি পাচ্ছি না, আমার টেনশন দূর হচ্ছে না, এমনিতেই অনেক টেনশন, টেনশন দূরই হচ্ছে না। তো চলো যাওয়া যাক। তো আমি মাটির রাস্তায় ঢুকে গেছি, অনেক দূর রাস্তা দিদি বাড়ি। আমাদের বাড়ি থেকে গঙ্গারামপুর 15 কিলোমিটার, তাহলে নয়াবাজার কয় কিলোমিটার, 10 কিলোমিটার হবে। ওইদিকে 5, এদিকে 10, হ্যাঁ 10-ই হবে। তো ভীষণ রাস্তা খারাপ। ও মাই গড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত রাস্তাটা খারাপ। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এর আগেও যাই, তো তখন ভাগ্নিরা ছিল, ভাগ্নাকে সাথে নিয়ে গেছিলাম। এবারে ফার্স্ট টাইম যাচ্ছি একা একা, ভয় লাগছে। তারপর শুনলাম যে সামনে নাকি রাস্তাটা ভীষণ খারাপ সামনের দিকে। তো দেখি একা একাই যাচ্ছি, ভয় লাগছে। তো চলো যাই, ভালো করে গাড়ি চালাই তোমরা। তো বন্ধুরা সামনে ভীষণ বিপদ, আমার সামনে বিপদ চলে এসেছে। দাঁড়াও। তো সামনে একদম রাস্তা খারাপ হয়ে আছে, আমি কি করে পার হবো বুঝতে পারছি না। এত বড় বিপদে পড়বো এই রাস্তায় এসে বুঝতে পারিনি, ভাবতেও পারিনি আমি। তো ওই কাকুটাকে বললাম যে একটু আমাকে পার করে দাও তো।
সামনে বড় গর্ত হয়ে গেছে, এটা পার করব কেমন করে সেটাই বুঝতে পারছি না।
দেখছো কিভাবে এটা দিয়ে ট্রাক্টর যায়।
আগে ছোট ছিল, এটা দিয়ে ট্রাক্টর যায়।
অনেক বড় বিপদের হাত থেকে মুক্ত হলাম। বাপরে বাপ, জীবন আর এই রাস্তাতে আসবো না যতদিন না ভালো হবে এই রাস্তা। ভেবেছিলাম এই রাস্তা শর্টকাট, কিন্তু এই রাস্তায় এসে যে বিপদে পড়বো ভাবতেই পারিনি। এখন আর অল্প রাস্তা আছে দিদির বাড়ি।
বন্ধুরা, তোমাদেরকে গ্রামের এরকম দৃশ্য কি ভালো লাগে? কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, আমাকে খুব ভালো লাগে।
দেখো বন্ধুরা, আমার দিদি এখন আসছে, আমি ওখানে মরে মরে উল্টে পড়ে থাকবো, ও তখন আসবে। তো দেখো আমার দিদি এখন আসছে আমাকে নিতে, মানে ওই জায়গাটা খারাপ আছে, তো ভাবছে আমি আমার বোনকে একটু এগিয়ে নিয়ে আসি, তো আসছে দেখো। তো চলো।
তো দিদির বাড়ির পাশেই একদম একটা মিশন আছে খ্রিস্টানের। তো দিদিকে বলছি চল আমি একটু মিশনটা ঘুরে দেখব। তো দিদি বলছে চল। তো আমি দেখো ফার্স্ট টাইম আসছি এই মিশনটা দেখতে, আর খুব ভালো লাগলো। অনেক ছোট ছোট বাচ্চা আছে, বড় বাচ্চাও আছে, বড় বড় মেয়ে ছেলে সবাই আছে। তো আমি ওদের সাথে কথা বলছি, খুব ভালো লাগছে। তো আমি ওদেরকে জিজ্ঞেস করছি আমাকে কেউ কিছু বলবে, আমি এসেছি? তো বলছে না না। তারপর ওদের হচ্ছে দিদিমণি, সেও দেখতে পেলো, বলছে আসো আসো বসো। তখন সবার সাথে গল্প করলাম, আর ওরা খেলাধুলা করছে, খুব ভালো লাগছে। ওরা অনেক দূর দূর থেকে এসেছে, মা বাবাকে ছেড়ে এত ছোট ছোট বাচ্চা কিভাবে যে আছে, ওটাই আমি দিদিকে বলছি যে তুই কি থাকতে পারবি? আমার দিদির বাড়ি যদি ভাগ্নে 1-2 দিনের জন্য যায়, তবুও দিদি মানে একজনকে ছাড়া থাকতে পারে না।
তো বন্ধুরা চলে আসলাম রাত্রেবেলা। তো রাত্রেবেলা চলে আসলাম, আর ওই যে তখন যে বলেছি যে এটা বাকি ছিল, তো সেটা দিতেও গেছিলাম। মান সম্মান রক্ষা হলো ফাইনালি। মানে খুব লজ্জায় পড়ে গেছিলাম। আর পিছনে ব্যাকগ্রাউন্ড দেখো না তোমরা, জিনিসপত্র অগোছানো আছে। তো আজ রাত্রে ডিনারে কি খাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিই। আর দিদি এখন রান্না, তো দেখো চিকেন নিয়ে এসেছে, এখানে চিকেন আছে আর এখানে আলু। তো বন্ধুরা খেতে বসেছি, আর তোমাদের দেখিয়ে দিই।
তো খেতে বসে গেছি বন্ধুরা, আর রান্নাটা খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল হয়েছিল, আর ঝাল ঝাল খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপর আমি আজকে আংটির টাকাটা কিন্তু ফাইনালি দিয়ে দিয়েছি, অনেক বড় মান সম্মান থেকে বেঁচে গেছি। তো ব্লগটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, আর সবাইকে জানাই গুড নাইট।